প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। প্লিজ তাড়াতাড়ি বন্ধুরা জয়েন্ট হয়ে যাও। কোথা থেকে দেখছো বন্ধু কমেন্ট করে জানাও। হ্যালো নমস্কার, কেমন আছো বলো? কোথা থেকে বলছো বন্ধু কমেন্ট করে জানাও। লাইক করার জন্য অনেক অনেক thank you. কেমন আছো বলো? ভালো আছো তোমরা সবাই? নমস্কার বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। হ্যালো বন্ধু, কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা কোথা থেকে দেখছো বন্ধু? নমস্কার বন্ধু, কে কোথা থেকে দেখছো, কেমন আছো বলো? আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। লাইক সাবস্ক্রাইব শেয়ার করো প্লিজ বন্ধুরা। আমাকে অনেক অনেক আশীর্বাদ করো, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি।
আজকে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল সকালবেলায়, এখন বৃষ্টি নেই, এখন মোটামুটি ভালো ঠান্ডা ওয়েদার। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, আমি কমেন্টগুলো পড়ি, আমাকে খুব ভালো লাগে। প্লিজ আমার পাশে থেকো বন্ধুরা। কোথা থেকে দেখছো, কি জিজ্ঞাসা করবে বললে তো আমি উত্তরটা দিব, না বললে আমি কি করে উত্তর দিব? কেমন আছো বলো, ভালো আছো? কিছুই তো বলছো না, কি বলবে বলো, দিলে তো আমি উত্তর দিব, না বললে আমি কি করে উত্তর জানাবো তোমাদেরকে? কোথা থেকে দেখছো বন্ধু কমেন্ট করে জানাও। আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার বাড়ি কাঁথি, পূর্ব মেদিনীপুর। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? কোথা থেকে দেখছো বন্ধু কমেন্ট করে জানাও। লাইক সাবস্ক্রাইব শেয়ার করো। কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, নাহলে আমি বুঝবো কি করে কোথা থেকে দেখছো। কেমন আছো বলো বন্ধুরা, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। তোমরা সবাই কেমন আছো, ভালো আছো তো?
আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাকে প্লিজ তোমরা সাপোর্ট করো, আমি যেন সামনে যেতে এগিয়ে যেতে পারি। হ্যাঁ বৌদি, কি আমি তো বুঝতেই পারছি না। আমি বললাম শুনতে পাওনি? কাঁথি, পূর্ব মেদিনীপুর। শুনতে পেয়েছো? কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। নমস্কার, গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো বলো? আচ্ছা, দক্ষিণেশ্বরে, সেটা আবার কোন জায়গায়? আমি বলছি তোমার বাড়িটা মানে সেটা কোন দিকে যেতে হয়, কলকাতার দিকে? আচ্ছা, শুনে খুব খুশি হলাম।